ফোনের কল রেকর্ডিং দিয়ে সুদীপ্তর কুকীর্তি ফাঁস করল রঞ্জন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাত হয়ে গেছে, রায়ের ঘুম আসছে না। তখনই স্রোত বলে, কি রে দিভাই, তোর কি হয়েছে বলতো? তুই তো কিছুই বলছিস না। হ্যাঁ রে, চুপ করে আছিস কেন? তখনই রাই বলে, অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়েছি জানিস তো। এরপর স্রোতকে সমস্ত কথা খুলে বলে। স্রোত তখন বলে, এবার কি হবে তাহলে? রাই বলে, দেখা যাক, রঞ্জন দা তো আমাকে বলেছে কিছু একটা করবেই। এর মধ্যেই সকাল হয়ে গেছে, কিন্তু এখনও রাই আসছে না। তার মধ্যে অনির্বাণ চিন্তা করতে থাকে। বলতে বলতে রাই চলে এসেছে। অনির্বাণ বলে, মিস মুখার্জি আপনি এসেছেন? আপনার জন্যই তো আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। বলুন না মিস মুখার্জি, টাকাগুলোর ব্যবস্থা হয়েছে? আপনি জানতে পেরেছেন? এরপরেই রাই চুপ করে রয়েছে। অনির্বাণ বলে, কি হলো মিস মুখার্জি, আপনি কিছু বলছেন না কেন? আপনার মুখ থেকে আমি সত্যি কথাটা শুনতে চাইছি, আর আপনি এভাবে চুপ করে দাঁড়িয়ে আছেন। রাই তখন বলে, কিছুটা করতে পেরেছি আর কিছুটা পারিনি। দেখুন, আপনাকে একটা জিনিস দিতে আমি এখানে এসেছি, ধরুন এই খামটা। আর তখনই অনির্বাণ বলে, খাম? কিসের খাম? কি আছে এতে? রাই বলে, নিজেই পড়ে দেখুন। তবে হ্যাঁ, এখন না, আমি এই অফিস থেকে চলে যাওয়ার পরেই আপনি এই চিঠিটা পড়বেন, তার আগে নয়। কিন্তু অনির্বাণ বারবার করে জিজ্ঞেস করে, রাই কোনো উত্তর দেয় না। অনির্বাণ নিজে পড়তে গেলে রাই বারণ করে আর বলে, এখন না, আপনাকে তো বললাম পরে পড়তে। এরপর অনির্বাণ বলে, আমার টাকাগুলো কোথায়? তুমি কেন বুঝতে পারছো না? এই টাকাগুলো সঠিক সময়ে জমা না দিলে আমি এই অফিসটাকে বাঁচাতে পারবো না, আর এই অফিসটা যদি না থাকে বহু মানুষ তাদের কাজ হারাবে। তুমি কি সেটাই চাইছো? এর মধ্যেই সুদীপ্ত এসে বলে, এই তো অবশেষে মিস মুখার্জি চলে এসেছে। অফিসার, মিস মুখার্জিকে অ্যারেস্ট করুন। অফিসার বলে, রাই মুখার্জি, আপনি কি কোনো প্রমাণ জোগাড় করতে পেরেছেন? নিজের হয়ে আপনি কি কিছু বলবেন? রাই তখন বলে, অফিসার, আমার অনেক কিছুই বলার আছে। আমি যদি বলতে শুরু করি তাহলে অনেকেরই মুখোশ সেখানে ফাঁস হয়ে যাবে। প্রথমত, টাকাটা আমি চুরি করিনি। এই সিসিটিভি ফুটেজে যেটুকু দেখা গেছে সেখানে কোনোভাবেই বোঝা যায় না আমি টাকাটা চুরি করেছি। সেকেন্ড কথা হচ্ছে, ওই ড্রয়ারে আদৌ কোনো টাকা ছিলই না। আমাকে মিথ্যে দোষারোপ করা হয়েছে, যেটা সুদীপ্ত স্যার নিজে করেছে। সুদীপ্ত স্যার বড় লোক, সুদীপ্ত স্যার এখানকার স্যার, টাকা আছে, তাই সুদীপ্ত স্যারের দিকে আপনি পাল্টা প্রশ্ন ছুটতে পারছেন না, কিন্তু আপনার যত প্রশ্ন সবটাই আপনি আমার সাথে করছেন। এটা কি আদৌ ঠিক করছেন অফিসার? অফিসার তখন বলে, ঠিক করছি কি ভুল করছি সেটা নিশ্চয়ই আমি আপনার থেকে শিখবো না। আপনি যখন কোনো প্রমাণ আনতে পারেননি, এবার আপনাকে আমাদের মানে আমাদের সাথে থানায় যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। অনির্বাণ মনে মনে বলে, আর কি কোনো উপায় নেই টাকাগুলো ফিরে পাওয়ার? টাকাগুলো যদি ফিরে না পাই কি করে সামলাবো আমি এই ধাক্কাটা? সুদীপ্ত বলে, মিস মুখার্জি আপনার টাকার দরকার ছিল, আপনি বলতেই পারতেন। এইভাবে টাকা চুরি করতে গিয়ে ধরা পড়লেন, কতটা মান সম্মান গেল বলুন তো? রায় তখন বলে, বললাম তো, আমি আগেই তো বলেছি যে আমি টাকা চুরি করিনি, আপনারা আমার বিরুদ্ধে গিয়ে মিথ্যে একটা দোষারোপ চাপাচ্ছেন আমার উপর। আর যেটা সত্যি সেটা তো সত্যিই থাকে, সেটা হাজার চাপ দিলেও মিথ্যে বলা যায় না। এর মধ্যেই রায়কে যখনই অ্যারেস্ট করতে যাবে তখনই চলে এসেছে রঞ্জন দা আর বলে, আমরা লালবাজার থেকে এসেছি হেডকোয়ার্টার। আর বলেই তার কার্ড দেখাতে থাকে। তখনই স্যালুট করে অফিসার আর বলে, স্যার আপনারা এখানে? রঞ্জন দা বলে, আমাদের রায় মুখার্জি আমাদের কাছে গিয়ে একটা অভিযোগ করেছে, ওনার অফিসে নাকি ওনাকে মিথ্যে কারণে দোষারোপ করে চুরির বদনাম দেওয়া হচ্ছে। আর সুদীপ্ত তখন বলে, স্যার মিথ্যে কথা, ও চুরিটা করেছে আর আমরা জেনে শুনেই এই কথাটা বলছি, সিসিটিভি ফুটেজে সমস্ত সত্যিটা প্রমাণিত হয়ে গেছে, এখানে তো অফিসারও দাঁড়িয়ে রয়েছে। অনির্বাণ বলে, দেখুন আমি এই সমস্ত ঝামেলা চাই না, আমি রায়কে বারবার বলেছি, এখনও বলছি, আমি যদি আমার টাকাটা ফেরত পেয়ে যাই তাহলে মানে রায়ের বিরুদ্ধে আমি কোনো মামলা করব না, রায় একেবারেই ছাড়া পেয়ে যাবে। কিন্তু রঞ্জনবাবু বলে, আচ্ছা অনির্বাণবাবু যে টাকাটা নেয়নি সে কোথা থেকে ফেরত দেবে বলুন তো? যে টাকা নিয়ে বহিল তবিয়তে রয়েছে তাকেই তো ধরতে হবে, তাই না? এরপরেই রঞ্জন বলে, এখানে রায় কোনো দোষারোপ রায়কে কোনো দোষারোপ করা যায় না, রায় কোনো অন্যায় করেনি, অন্যায় যে করেছে সে এখানে মুখ উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা আপনি মিস্টার নেওয়াটিয়ার সাথে কথা বলেছিলেন মনে আছে? আর তখনই অনির্বাণ বলে, মিস্টার নেওয়াটিয়া, তার সাথে তো আমাদের কথা হতো, আমাদের ফিনান্সের অনেক সাহায্য করতো উনি, ওনার সাথে কি কথা হয়েছে? এরপরেই রঞ্জনদা বলে, কি কথা হয়েছে সেটা না হয় অডিওতেই শুনে নিন, সেই অডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর সেখানে সুদীপ্ত বলেছে, আমি ওই অনির্বাণের কফিনের শেষ পেরেকটা পুঁততে চাই, ও আমার যা ক্ষতি করেছে ওকে আমি ছাড়বো না। আর ওই পঁচিশ লক্ষ টাকা সেটা তো আমি আমার নিজের জায়গায় রেখে দিয়েছি, সেখান থেকে এই টাকাটা কোনোভাবেই বেরোবে না। আর এটা শোনার পরে সুদীপ্ত বলে, মিথ্যে মিথ্যে গলা, এখন মিস মুখার্জি মিথ্যে গলা করে আমাকে ফাঁসাতে চাইছেন। তখনই সুদীপ্তর ওপরে রেগে যায় অনির্বাণ আর ঠাস করে চড় মেরে দিয়ে বলে, আর কত মিথ্যে বলবি বেয়াদব, তোকে অনেক দিন আগেই বলেছিলাম যে টাকাটা তুই ফেরত দিয়ে দে, আর যদি দিতে না পারিস আমাকে ফেরত দিয়ে দে, আমি দিয়ে দেবো, তুই কেন আমার সাথে এরকমটা করলি বল? বলেই মারতে থাকে। সুদীপ্ত বলে, কাজটা তুই ঠিক করলি না অনির্বাণ, এর শাস্তি তুই পাবি পাবি, জেল থেকে ফিরে এসে আমি তোকে উচিত শাস্তি দেব।
এরপরেই রাই নিজের সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তখনই অফিসের বাকি এমপ্লয়িরা বলে, রাই দাঁড়াও, তুমি প্লিজ যেও না, আমরা নিজেরা উকিল ঠিক করব, আর তুমি উকিলের সামনেই যা কথা বলার বলবে, তোমাকে ছাড়াতেই হবে, তুমি যে নির্দোষ, তুমি বিনা কারণে শাস্তি পাবে না, সেটা আমরা হতে দেব না। তখনই রাই বলে, আমি এই অফিস থেকে চলে যাচ্ছি, আমার আর এখানে থাকার কোনো প্রয়োজন নেই বলে বেরিয়ে চলে যায়। এরপরে রায় চলে যাওয়ার পরেই রায়ের দেওয়া খামটা খুলেছে, সেখানে দেখতে পায় রায় রেজিগনেশন লেটার জমা দিয়ে চিরদিনের জন্য কোম্পানি ছেড়ে চলে গেছে। যেটা দেখার পর অনির্বাণ ভীষণই ভেঙে পড়ে আর বলে, এটা হতে পারে না, রায় এই কোম্পানি থেকে যেতে পারে না, ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু চলে যাবেন কেন উনি? এরপর রায়কে বারবার করে ফোন করতে থাকে। রায় একটা দোকানে বসে বসে খাবার খাচ্ছে আর ভাবে, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব একটা অন্য অফিসে কাজ জোগাড় করতেই হবে, এইরকমভাবে তো আর বসে থাকা যায় না। এর মধ্যেই রায়ের সাথে কথা বলতে থাকে স্রোত আর বলে, তুই নিজেকে নির্দোষ প্রমাণিত করেছিস, এর থেকে ভালো আর কী বা হতে পারে বল দি ভাই। রায় তখন বলে, নির্দোষ প্রমাণিত করতেই হতো, রঞ্জনদা যেভাবে আমাকে সাহায্য করেছে, রঞ্জনদা ছাড়া আমি উদ্ধার হতে পারতামই না। এর মধ্যেই স্রোত বলে, সত্যি বাবা, তুই যে ভালোভাবে ফিরে এসেছিস সসম্মানে, এটাই আমার কাছে অনেক। এরপর দুজন ঘুমিয়ে পড়ে। সকাল হতেই রায় সবার জন্য ব্রেকফাস্ট করতে থাকে আর বৌমনিকে বলে, বৌমনি দাদাভাইকে খাবারটা দিয়ে এসো, আর তোমার খাবারটা আমি বেড়ে দিয়েছি। এর মধ্যে রায় তার মাকেও খাবার দিতে যায়, কিন্তু তার মা খাবারটা খায় না। এরপর দরজাতে টকটক করতে থাকে অনির্বাণ। দরজা খুলতেই অনির্বাণকে দেখে তখনই রায়ের মা প্রশ্ন করে, তুমি কে? অনির্বাণ বলে, আমি হলাম রায়ের অফিসের বস। রায় কি কিছু কথা বলেছে এদেরকে নাকি বলেনি, এটা নিয়ে কনফিউশনে ছিল অনির্বাণ। এরপর অনির্বাণকে দেখে বিক্রম চলে আসে আর রায়ের মা দুজনে মিলে খুব খারাপ খারাপ কথা শোনাতে থাকে অনির্বাণকে। আর এর মধ্যেই বৌমনি বলে, কি করছোটা কি তোমরা, রায়ের বসকে এভাবে অপমান করছো কেন? এরপর গিয়ে তাড়াতাড়ি করে রায়কে খবর দেয়। রায় রান্না করছিল আর বৌমনি বলে, শিগগিরই যাও, তোমার বস এসেছে, তোমার দাদা আর তোমার মা দুজন মিলেই বসকে অপমান করছে। রায় তখন বলে, তাহলে আমি কি করব, উনি কেন এসেছে এখানে, আমি এসব জানতেও চাই না, যা পারছে করুক। বৌমনিরও খারাপ লাগে, কিন্তু রায় মনে মনে ভাবে, আমি কিছুতেই যাব না, উনি নিজের ইচ্ছায় এসেছে, নিজের ইচ্ছাতেই যাবেন।